গদিতে সুদ থাকে, পুঞ্চের গদিতে সুদ থাকে, কিন্তু আমাদের কপালে কোনোদিন হয়নি রে মওলা। তাহলে আমরা গরিব, এই গরিব গুনা মানুষের সাহায্য করার মতো লোক নাই রে মওলা। দুনিয়া কোনোদিন, দুনিয়ার মানুষ কোনোদিন ভালো হবে না। এক মুঠো ভাত পায় না, মাটির বিস্কুট খায় থাকে। সেই লোকগুলাক যদি 10 টাকা নোট দেয়, আল্লাহ কোনোদিন ওদের কমাবে না। আল্লাহ আরো বাড়িয়ে দিবে। তোমরা মানুষকে ভালোবাসো, মানুষকে ভালোবাসো, মানুষকে ভালোবাসলে আল্লাহ পাবে, মানুষকে না ভালোবাসলে আল্লাহ পাবে না। রাসূল কারিম বলেছে, আপনারা ভালো করে শুনবেন, আমি ভালো করে আপনাদের ওয়াজ করি, আপনারা শুনবেন, লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা ভালো করে মন দিয়ে শুনুন আমি কি বলি। কত গরিব মানুষ আছে, 2000 3000 টাকা ধার দেয়, কোনোদিন চায়নি রে মৌলা। আর গরিবীকে পেটত কোনোদিন 10 টাকা নোটই জোটেনি। 10 টাকা কতদিন থেকে 100 টাকা নোট দেখিনি, আজকে দেখুছি রে মৌলা। কত লোক হাজার হাজার কোটি টাকা ছিটে দেয়, উড়ে দেয়, তাও গরিব মানুষ 10 টাকা দান করে না।
এইবার বলেছে।
কৃষক দান করে না। ওরা মানুষ না, ওরা জালেম। জালিমের সাথে আমি নাই। 2000 টাকা নোট ধার দিছে, এক মাস পর লিয়ার কথা। সেই লোকটা আমার কালকাই পাড়া দিছে রে মৌলা, কালকার মধ্যে তুই টাকা দেবো না, তোর ঠ্যাং ভাঙে ফেলমো। চলে গেল দৌড়ে মার কাছে, যাই কনু, মারো আমাক 1000 টাকা দে মা, তাছাড়া আমাক বাঁচিয়ে দিবে না। মা কলো, 1000 টাকা দিনু, কয়দিনের মধ্যে দিয়ে দিস? আমি কনু, ঠিক আছে, দিয়ে দিমু। তারপরে দিয়ে দিলাম। সেই লোকটা আমার কাছে আজকে আসছে মৌলা, 10 টাকা নেওয়ার জন্য, তাকে আমি কি করব আপনি বলেন। এই বাবু, বাবু আমার সাথে কাজ করে, কিন্তু বাবু একটা খারাপ ছেলে রে মৌলা। যতই খারাপ হোক, আল্লাহ তার ভালো করুক, আল্লাহ তার হায়াত দারাজ করুক। মানুষ খারাপ হলে কি হবে? মানুষের মনের ময়লা যদি ভালো থাকে, তাহলে সেই হচ্ছে খাঁটি মানুষ।